কোথায় কাশ্মীরের উল, কোথায় জুলপির চুল, একটা বোকা কথা বলার কোনো মানে হয় না। কালকে রবীন্দ্রনাথের জন্মদিন ছিল না, খেলা ভাঙার খেলা শুরু হয়ে গিয়েছে। ফলত এই যা করছে এতে করে নিজেদের ভোট কমছে, নিজেরা হাসির খোরাক হচ্ছে। লোকে দেখছে একটা হাজার হাজার লোকে সিপিএমের মিছিল যাচ্ছে, আর তার পাশে দাঁড়িয়ে চারটে লোক খেলা হবে বলে লাফাচ্ছে চ্যাং মাছের মতো। কোনো মানে দাঁড়ায় না। আমি আবার বলছি, এই ধরনের বোকামো করে আরও নিজেদেরকে হাসির খোরাক বানাচ্ছে, আমাদের এতে কিচ্ছু যাবে আসবে না।
মনোনয়ন বানচাল করার চেষ্টা করা হয়েছিল কি? কারণ এখানেও আপনাদের আটকে দেওয়া হলো, আপনারা অভিযোগ করছিলেন।
আমি তো বুঝতে পারছি না, পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া তো এই কেয়স তৈরি হতে পারে না। প্রশাসনের তো প্রথম থেকে বলা উচিত ছিল এখানে কোনো জমায়েত হবে না, এখানে কোনো মাইক বাজবে না, এই রাস্তাটা দিয়ে প্রার্থীরা ঢুকবেন, সকলে জানে, তাহলে এই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করতে হবে। প্রশাসন যদি প্র্যাকটিক্যালি তৃণমূলের তালে তাল মিলিয়ে চলতে থাকে, তাহলে ওই কথাটা প্রমাণিত হয়ে যায় যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এই স্লোগানটা ঠিক। আমার কথা হচ্ছে যে বামপন্থী পাঁচজন প্রার্থী মনোনয়ন জমা দেবেন, রুট আগে থেকে জানানো, এমন নয় যে এটা একটা মানে প্রথমবার কেউ কিছু করছে। এই রাস্তায় এই রুটে বহু প্রার্থী অতীতে দিয়েছে, সকলে জানে কিভাবে কি হয়। তাহলে ওখানে তৃণমূল মাইক বাঁধলো কী করে? তৃণমূলের ওখানে ওই কটা লোকের জমায়েত করার পারমিশন কে দিল? পুলিশ প্রশাসন তারা কি চাইছে যে এই রাজনৈতিক আবহে সংঘাতের পরিবেশ তৈরি হোক? পুলিশ প্রশাসন কি চাইছে যে গোলমাল বাড়ুক? যদি এরকম হয়, আমাদের পার্টি, মানুষ সব মিলিয়ে কিন্তু তার জবাব দেওয়ার জন্য তৃণমূলকে, প্রশাসনকে তৈরি। মানুষ কিন্তু এবারে তৃণমূলকে হারানোর জন্য ভোট দিচ্ছে, গত তিনটে দফা তাই বলছে।
খেলা হবে।
মনোনয়নে করেছে এইগুলো, এটা করেছে ঠিক, কিন্তু এটা করে বিরাট একটা যে হাতি ঘোড়া মেরে ফেলেছে এরকম ব্যাপার না। খুব যে বাঘ মেরেছে, হাতি মেরেছে, কি করেছে, দুটো মাইক বাজিয়ে আত্মসুখ পেয়েছে, বাড়ি গিয়ে বলবে বাড়ির লোককে যা দিলাম না, এই করবে, এর বেশি কিছু হবে না। কমিশনকে তো এই বিষয়ে আরও সজাগ সতর্ক হতে হবেই। কমিশন তো প্রাইমারিলি কাজ করবে তার এখানকার পুলিশ প্রশাসন কি বলেছে তার উপরে দাঁড়িয়ে। ফলত পরিষ্কার কথা, এখানকার প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে, কমিশনকে শক্ত হতে হবে। আমাদের পার্টি আছে, আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা সজাগ থাকবেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে। মানুষ কিন্তু এবারে সমস্ত বাধা ঠেলে ভোট দেওয়ার মেজাজে আছে, and we will ensure that. আমি এক্ষুনি নমিনেশন জমা দিয়ে বেরিয়েছি, আমার পার্টির আরও সকলের সাথে, বাকি প্রার্থীদের সাথে কথা বলে পরবর্তী স্টেপ ঠিক করব।